আসসালামু আলাইকুম, আমি সম্রাট, সবাইকে six to twelve Academy তে স্বাগত। ভিউয়ার্স, আজকে আমাদের আলোচ্য বিষয় উচ্চারণ রীতি। ভিউয়ার্স, বাংলা ব্যাকরণের উচ্চারণ রীতি ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী এবং বিভিন্ন চাকরি এবং ভর্তির পরীক্ষায় এই উচ্চারণ রীতিটা খুবই প্রয়োজনীয়। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, এখানে আমি লিখেছি উচ্চারণ রীতি। ভিউয়ার্স, এখানে লক্ষ্য করো, বামে লিখেছি বানান আর ডাইনে লিখেছি উচ্চারণ, অর্থাৎ এগুলো হলো সব বানান আর এগুলো হলো উচ্চারণ রীতি। ভিউয়ার্স, এইখানে স্বর অ, স্বর অ দিয়ে বেশ কিছু উচ্চারণ লেখা আছে। ভিউয়ার্স, একটু লক্ষ্য করো, অতি। ভিউয়ার্স, অতি বানানে এই স্বর অটা হলো সংবৃত। যে সমস্ত বাক্য শব্দ উচ্চারণ করার সময় মুখ গোল হয়ে যায় সেগুলোকে বলে সংবৃত। মুখ যখন গোল হয়ে যায় সংবৃত উচ্চারণের সময় স্বর অ এর জায়গায় ও হয়ে থাকে। তো ভিউয়ার্স লক্ষ্য করো, অতি, ও, ও উচ্চারণের সময় মুখ গোল হয়ে যায় ও। তো ভিউয়ার্স, এখানে অ এর জায়গায় ও আর এই তি, অতি, এটা হলো আমাদের উচ্চারণ রীতি আর বামেরটা বানান রীতি। ভিউয়ার্স, পরেরটি লক্ষ্য করো, অতীত। অতীত বানানে স্বর অ, এটাও আমাদের সংবৃত, সংবৃততে মুখ গোল হয়ে থাকে। সো ভিউয়ার্স, সংবৃততায় স্বর অ এর স্থলে ও আর অতীত। ভিউয়ার্স, এইখানে নিচে একটা হসন্ত আছে, এই চিহ্নটাকে বাংলায় হসন্ত বলে। ভিউয়ার্স, যেখানে কোনো উচ্চারণ থেমে যাবে সেখানে হসন্ত হয়। ভিউয়ার্স, এখানে ও তিত, তিত, যেখানে থেমে গেল সেখানে হসন্ত। ভিউয়ার্স, পরেরটা দেখো অক্ষ। এই অক্ষ বানানে স্বর অ, এটা সংবৃত, সংবৃততে মুখ গোল হয়, তাই অ এর স্থলে আমাদের এখানে হলো ও, অক্ষ, অক্ষ, ও, এখানে থেমে গেছি তাই নিচে হসন্ত। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, অকৃতজ্ঞ। ভিউয়ার্স, অকৃতজ্ঞ বানানে এখানে যুক্ত আছে বর্গীয় জ ইয়। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, এখানে বর্গীয় জ ইয় যুক্ত আছে। অকৃতজ্ঞ বানান উচ্চারিত হলো অকৃতজ্ঞ। ভিউয়ার্স, অকৃতজ্ঞ, তগ থেমে গেছে তাই এখানে হসন্ত, আর অকৃতজ্ঞ এই গোয়ের উপরে চন্দ্রবিন্দু। ভিউয়ার্স মনে রাখতে হবে, যে কোনো বানান রীতিতে কোনো যুক্ত বর্ণ যদি থেকে থাকে, যেমন এইখানে যুক্ত বর্ণ, এখানে বর্গীয় জ আর ইয় আছে, তো এই যুক্ত বর্ণ থাকার কারণে এখানে চন্দ্রবিন্দু হয়। ভিউয়ার্স, যে কোনো যুক্ত বর্ণ বানান রীতিতে থাকলে উচ্চারণ রীতিতে চন্দ্রবিন্দু হয়। ভিউয়ার্স, পরেরটি লক্ষ্য করো, অতঃপর বানানটি অতঃপর, উচ্চারণ রীতি আসছে অতঃপর। ভিউয়ার্স, অতঃপর, অতঃ থেমে গেছে তাই হসন্ত, আর পর পর, অতঃপর, এ হলো উচ্চারণ রীতি। ভিউয়ার্স, পরবর্তীটি খেয়াল করো, অদ্য। অদ্য বানানে স্বর অ, এটা সংবৃত, সংবৃত হলে মুখ গোল হয়, অদ্য। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, অদ থেমে গেছি তাই হসন্ত আর দয়কারে দো অদ্য। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, এখানে জফলা আছে, জফলা থাকলে যেই বানানটির সাথে জফলা থাকে সেই বানানটি সেই অক্ষরটি ডবল হয়ে থাকে। ভিউয়ার্স এখানে দয়ের পরে জফলা আছে তাই দ দুইটা, অদ্য। ভিউয়ার্স পরেরটি আছে অশিক্ষিত। অশিক্ষিত বানানে অশিক্ষিত। ভিউয়ার্স অশিক থেমে গেছি তাই হসন্ত আর অশিক্ষিত। ভিউয়ার্স পরেরটি অধ্যক্ষ, একটু খেয়াল করো এখানে অধ্যক্ষ বানানে এখানে যুক্ত অক্ষর আছে, একটু আগে বললাম যে যুক্ত অক্ষর থাকলে সেই বর্ণটি ডবল হয়ে থাকে। ভিউয়ার্স অধ্যক্ষ বানানে স্বর অ সংবৃত, সংবৃত হলে মুখ গোল হয়, সো অধ্যক্ষ। ভিউয়ার্স এই যে আমরা উচ্চারণ রীতি শিখলাম এটা স্বর অয়ের। ভিউয়ার্স স্বর অয়ের যে উচ্চারণ রীতিগুলো শেখা হলো এই উচ্চারণ রীতি দিয়ে বাকি সবগুলো উচ্চারণ হয়ে যাবে। ভিউয়ার্স পরবর্তীটি লক্ষ্য করো, পরবর্তীটি আমাদের স্বর আ। স্বর আ, এই বামের গুলো বানান রীতি আর এই ডাইনের গুলো হলো উচ্চারণ রীতি। ভিউয়ার্স এখানে লেখা আছে আবশ্যক। ভিউয়ার্স আবশ্যক বানানে স্বর আ আবশ্যক, আবশ, এখানে থেমে গেছি তাই হসন্ত, শোক আবশ্যক, আবার থেমে গেছি তাই হসন্ত, যেখানে থেমে যাবে আবশ্যক, আবশ একবার থেমেছি আর শোক আরেকবার থেমেছি তাই হসন্ত। ভিউয়ার্স একটু লক্ষ্য করো, পূর্বেই বলেছি কোনো শব্দের পরে কোনো বর্ণের পরে জফলা থাকলে সেই বর্ণটি ডবল হয়। এখানে তালবা স এর পরে আমাদের জফলা আছে তাই এইখানে তালবা স এখানে তালবা স ডবল হয়। ভিউয়ার্স পরবর্তী দেখো আহ্বান। ভিউয়ার্স আহ্বান বানান, এখানে একটু লক্ষ্য করে এটা বানান রীতি, এটা উচ্চারণ রীতি। আহ্বান, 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 ভানের এখানে থেমে গেছি তাই হসন্ত। ভিউয়ার্স পরবর্তীটি লক্ষ্য করো আবৃত্তি। ভিউয়ার্স এইখানে যখন সংবৃতিতে মুখ গোল হয়েছিল এখানে আবৃত্তি বানানে স্বর আয়ে মুখ ফাঁকা হয়ে যায়, যেগুলোতে মুখ ফাঁকা হয়ে যায় সেগুলোতে বলে বিবৃত। ভিউয়ার্স একটু লক্ষ্য করো আবৃত্তি। ভিউয়ার্স এখানে আবৃত্তি, আবৃত, বিতের এখানে থেমে গেছি তাই হসন্ত আর এই তয় রহস্যি আবৃত্তি। ভিউয়ার্স তারপরে আছে আসক্ত। ভিউয়ার্স আসক্ত, আসক থেমে গেছি তাই হসন্ত আর তয়কার। ভিউয়ার্স এই দন্ত স আছে এখানে তালবাস হবে। ভিউয়ার্স বানান রীতিতে, বামের বানান রীতিতে যদি দন্ত স থাকে, যদি মূর্ধন্য স থাকে, যদি তালবাস থাকে, বানানে আমাদের তালবাস হয় বানান রীতিতে, উচ্চারণ রীতিতে। ভিউয়ার্স পরেরটা হলো আর্তনাদ। ভিউয়ার্স এই মাথার উপরে রেপ থাকা মানে র উচ্চারণ আসে, তো উচ্চারণ রীতি হলো আর তো নাদ, আর থেমে গেছি তাই হসন্ত, তো নাদ, নাদ থেমে গেছি তাই এখানে হসন্ত। ভিউয়ার্স পরবর্তীটি লক্ষ্য করো আধিক্য।
আধিক্য স্বরাতে মুখ ফাঁকা হয়ে যাবে কারণ এটা বিবৃত। ভিউয়ার্স আধিক্য, আধিক থেমে গেছি তাই হসন্ত আর কয়কারে কো। ভিউয়ার্স একটু লক্ষ্য করো এখানে আধিক্য কয়ের পরে জফলা আছে তাই ক দুই পার। ভিউয়ার্স আত্মীয়, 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 আত থেমে গেছি তাই হসন্ত আত্মীয়। ভিউয়ার্স পূর্বেই বলেছি কোনো যুক্ত বর্ণ থেকে থাকলে উচ্চারণ রীতিতে রেপ আসে, চন্দ্রবিন্দু আসে। ভিউয়ার্স এখানে আত্মীয় তয়ে দন্ত নয়ে যুক্ত, তাই এখানে আমাদের রেপ আসে, চন্দ্রবিন্দু আসছে। আকৃষ্ট, ভিউয়ার্স একটু লক্ষ্য করো আকৃষ্ট, আকৃষ্ট উচ্চারণীতে আকৃষ্ট, আকৃষ্ট, আকিশ থেমে গেছি তাই হসন্ত আর টয়কারে টো। ভিউয়ার্স এখানে মূর্ধন্য ছিল, এখানে তালবাস হয়েছে। ভিউয়ার্স পূর্বে বলেছি মূর্ধন্য দন্তস যাই থাক উচ্চারণ রীতিতে তালবাস আসে। ভিউয়ার্স স্বর অ আর স্বর আ এই দুইটির বানান রীতি উচ্চারণ রীতি দেখলে পরবর্তী ক্লাসে আমাদের বাকি সকল ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের উচ্চারণ রীতি হবে। সো ভিউয়ার্স ক্লাসটি কেমন লাগলো জানিয়ে দাও কমেন্ট বক্সে। ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত Bangla, English, physics, chemistry, biology, একাদশ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ইংলিশ, বাংলা, আইসিটির নতুন নতুন ক্লাস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আল্লাহ হাফেজ।